আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার Abdur Rahman Saikat. আজকে মূলত আমরা এই যে আশুলিয়া মডেল টাউন আছে ফটোকে বের হয়েছিলাম, তো আশেপাশে অনেক ইট দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরা ইট দেখার পরে আপনাদের সাথে যে ইট ভালো মানের যেটা আপনি কিভাবে চিনবেন বা আদর্শ ইট আপনি কিভাবে চিনবেন, অ্যাজ এ সিভিল ইঞ্জিনিয়ার হিসেবে এটা আপনাদেরকে আমরা যে তিনজন এখানে আছি, আমরা তিনজনই সিভিল ব্যাকগ্রাউন্ডের, সেহেতু আপনাদের সাথে শেয়ার করবো যে আপনারা একটি আদর্শ ইট কীভাবে চিনবেন। তো আদর্শ ইট চেনার মূলত সিভিল ব্যাকগ্রাউন্ডে বা সিভিলের ইঞ্জিনিয়ারিংয়ের জ্ঞানের থেকে আপনি বলতে পারেন যে কয়েকটি উপায় আছে। <clears throat> তার ভিতর অন্যতম হচ্ছে কি টি টেস্ট। টি টেস্টটা হচ্ছে কি আপনার সারফেস থেকে 3 থেকে 4 মিটার 4 ফিট উপরে উঠাবেন এবং উপরে ওঠার পরে আপনার যে সারফেস আছে, সারফেস কিন্তু হার্ড হতে হবে। যদি একেবারে নরম হয় তখন কিন্তু আপনার ইট পড়ার পরে এই ইট মানে যদি নরম হয় তাহলে কিন্তু আপনার সহজেই কিন্তু যে তার লোডটা আসবে, লোড কিন্তু সে নিয়ে নেবে। তো ইট যদি মানে ভালো ইট যে চিনবেন আপনার সেই উপায় থাকবে না। তো তারপর আমি এটা চেষ্টা করতেছি এবং এটা কিন্তু অনেক পুরনো ইট, সেক্ষেত্রে এটি টি টেস্টের জন্য একটি আদর্শ ইট বলে আমি মনে করতেছি না। ধরেন আমি এটা 3 থেকে 4 মিটার মনে করলাম এবং এটা টি শেপের মতো আছে। তো আমি এখন ফালাব। এই যে ইট, যদিও একেবারে মানে পারফেক্টভাবে নিচে পড়েনি, তো এখানে দেখতে পাচ্ছেন যে ইট সামান্য পরিমাণে ফ্র্যাকচার হয়েছে। তো আপনার ইট যদি মানে খুব বেশি পরিমাণে ফ্র্যাকচার হয় এবং বেশি পরিমাণে ভেঙে যায়, তাহলে কিন্তু আপনারা এই ইটকে একটি আদর্শ ইট হিসাবে আপনারা বলতে পারবেন না। তো তারপরে আবার অন্য অন্য কিছু বিষয় আছে, যেমন আপনার ইটের ওজন যদি, এই ইটের ওজন যদি ধরেন আমি এখন ইটের ওজন নিলাম, এখন ইটের ওজন আছে কত, ধরেন 1 কেজি আছে বা ধরেন 1000 গ্রাম আছে। এখন আমি এই ইটকে আমি এখন একটা ওয়েট নিলাম, ওয়েট নেওয়ার পরে আমি সেই ইটকে 24 ঘন্টার জন্য আমি পানিতে ভিজিয়ে রাখলাম। পানিতে ভিজানোর পরে 24 ঘন্টা পর যখন আমরা ওয়েট আবার পুনরায় নিলাম, যদি ইটের ওজন থেকে যদি সে 20%-এর বেশি পানি শোষণ করে তাহলে কিন্তু আপনার ইট আদর্শ ইট হিসেবে গণ্য হবে না, কারণ এটা আপনার পরবর্তীতে ওয়াল বা অন্য অন্য সমস্যা, ফ্র্যাকচার, অন্য অন্য সমস্যা হবে এবং পানি বেশি শোষণ করবে। তো এই একটা টেস্ট আছে। তো আর একটা জিনিস আমি বলবো, সেটা হচ্ছে কি আপনি এই যে ইটের সাউন্ড টেস্ট, আপনার যদি ইট ভালো হয় তাহলে কিন্তু আপনার এই যে বাড়ি দিবেন যখন একটা ইটের সাথে আরেকটি ইট, একটা মেটালিক একটা সাউন্ড আসবে। এটা যদিও পুরনো ইট, তারপরও কিছুটা মেটালিক একটা সাউন্ড আসতেছে। আর যদি ভালো ইট না হয় তাহলে একটা ধপধপ, মানে মাটির সাথে মাটি বাড়ি দিলে যেরকমের সাউন্ড আসে, অন কাইন্ড অফ সেরকম আপনি সাউন্ড পাবেন।
আর আপনি ভালো ইটে কিন্তু সহজেই কিন্তু আপনি নখ দিয়ে এইভাবে আঁচড় কাটতে পারবেন না, এবং আঁচড় কাটলে কিন্তু এইভাবে এই যে এখানে দাগ ওইভাবে পড়তেছে না। যদি ভালো ইট না হয় তাহলে কিন্তু আপনি নখ দিয়ে আঁচড় দিলে সেখানে কিন্তু খুব ভালোভাবে একটি দাগ বা স্ক্র্যাচ পড়ে যাবে। এই ছিল মূলত আমার থেকে। এখন আমি এখানে কিন্তু আরও আমার বন্ধু আছে দুইজন, তারাও সিভিল ব্যাকগ্রাউন্ডের, তাদের হচ্ছে গিয়ে ডিপ্লোমা কমপ্লিট এবং বিএসসি কমপ্লিট। তাদের থেকে আমি ছোট একটা একটা মানে জিনিস জানতে চাইবো যে আরও যদি কোনো কিছু থেকে থাকে তাহলে আপনি শেয়ার করতে পারেন। এখন আদনান যেহেতু ক্যামেরার পিছনে, আমি ক্যামেরা ধরবো এবং সে ক্যামেরার সামনে আসবে। এবার আদনান, আমি তোমার কাছে জানতে চাইবো, আমি মোটামুটি কয়েকটা বিষয় সম্পর্কে আলোচনা করছি, যদি এর বাহিরে যদি তোমার কিছু বলার থাকে তুমি তাহলে শেয়ার করতে পারো।
হ্যালো। যে ইটগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি মূলত হচ্ছে যদি ইটগুলো যদি মানে যেহেতু ইউজড ইট, আমরা যেরকম দেখতে পাচ্ছি মোটামুটি কোয়ালিটি ভালো ইটই বলা যায়, কিন্তু সমস্যা হচ্ছে অনেক দিন রোদের নিচে থাকার কারণে এই ইটগুলো যদি আমরা পানিতে ভেজাই তাহলে কিন্তু অনেক পানি শোষণ করবে।
পানি শোষণ করবে।
তো পানি শোষণের সাথে ইটের কি সম্পর্ক বা হচ্ছে এটার সাথে আমাদের কনস্ট্রাকশন ওয়ার্কের কি সম্পর্ক? যদি পানি যদি ঠিকঠাক মানে ইট যদি ঠিকঠাক পানি না খেয়ে থাকে আগে, তাহলে আমরা যখন এটাকে আমাদের কাজে ব্যবহার করবো, যদি ব্রিক ওয়াল ক্রিয়েটের জন্য ইউজ করি, সেক্ষেত্রে হয় কি যে আমাদের যে মর্টারের পানিটা সেটা ইট অলরেডি শোষণ করে ফেলে এবং এর ফলে কিন্তু যে বন্ডিংটা ঠিকঠাক মতো হয় না। তো এই সকল প্রবলেমগুলোর জন্য হয় কি যে অনেক সময় যদি কোনো মানে পলকা কোনো ইয়ে আসে বা ধাক্কা আসে বা হচ্ছে অল্প কোনো ইম্প্যাক্টে কিন্তু ওয়াল ধসে পড়তে পারে।
সেসমিক।
হ্যাঁ, তারপর হচ্ছে যদি ধরি যে হচ্ছে যদি ভূমিকম্পের কথা, যেটাকে আমরা সেসমিক লোড বলে থাকি, ওই ক্ষেত্রেও কিন্তু এই জিনিসটা দেখা যায় যে হালকা ভূকম্পনেই যখন ভূমিটা একটু ভূকম্পিত হয়, যদি ইটের বন্ডিং যদি ভালো না থাকে, সেক্ষেত্রে কিন্তু ওয়াল ধসে পড়ার একটা খুব ভালো চান্স থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা কিন্তু আসলে একটা মানে ভালো ইটের জন্য বা এটা বলা যায় কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, কারণ কারণ হচ্ছে হলো যদি ইট যদি পানি খাইতে থাকে সবসময়, ইটের মানে অ্যাটলিস্ট প্রি পিরিয়ডে যে সময়টাতে অ্যাটলিস্ট ওয়ালটা সেট হচ্ছে ওই টাইমটাতে যদি ঠিকঠাক মতো কিউরিং করা না হয়, কিউরিং মানে হচ্ছে মানে পানি খাওয়ানো আর কি যেটা, তো এটা যদি ঠিকঠাক না হয় সেক্ষেত্রে এই প্রবলেমটা হয় মূলত। তো আমাদের যখন আমরা কনস্ট্রাকশন ওয়ার্ক শুরু করব তখন আমাদেরকে এই জিনিসটা প্রিভেন্ট করার জন্য যথাসম্ভব 24 ঘন্টায় ইটটাকে পানিতে ভিজিয়ে রাখতে হয়, যাতে করে হচ্ছে ইটের আগে থেকেই ভালো করে পানি খেয়ে থাকে এবং পরবর্তীতে যখন আমরা কনস্ট্রাকশন কাজে ব্যবহার করব সেটা যেন আর কি পরবর্তীতে এইভাবে পানি না খায়। তো এটার দিকে লক্ষ্য রাখতে হবে। তবে হ্যাঁ, এখানে একটা জিনিস বলি, সেটা হচ্ছে ইটের কোয়ালিটির উপরে কিন্তু বিষয়টা ডিপেন্ড করে। আপনি যখন মানে ব্রিকগুলোকে পানিতে ডিপ করবেন তখন বুঝতে পারবেন যে ইটের কোয়ালিটিটা কেমন। সাধারণত যে সকল ব্রিকগুলো খুব ভালো কোয়ালিটির হয় না, সেগুলো অনেকটা হচ্ছে হলো লাল মাটির মতোই দেখতে হয়, সারফেসটা অনেকটা এরকম দেখতে হয়।
হুম হুম।
কিন্তু যদি আপনি ভালো ইটের কথা বলেন, যেমন এই ইটটার কথা বলি, হ্যাঁ হ্যাঁ, সাইজের বিষয়টা বিবেচনা করা যায়, বাট আমাদের এখানে সমস্যা হচ্ছে যে এক একটা ব্রিক ফিল্ড মানে যে আমাদের স্ট্যান্ডার্ড যে মানটা, আমরা যখন ফিল্ড ওয়ার্কে যাই সবসময় ওই অ্যাকচুয়াল অ্যাকুরেট মাপটা পাই না, তো সেক্ষেত্রে আমরা হচ্ছে যে চেষ্টা করবো যে সর্বোচ্চ যে মাপটা আমরা এখান থেকে পাচ্ছি সেটা নিয়ে কাজ করার।
সাইজের হিসাবেও মানে বিবেচনা করা যায় সাইজ কিন্তু। হুম পাই না, হ্যাঁ,
এই ব্রিকটার ক্ষেত্রে কিন্তু একটা ভালো দিক আছে, ব্রিকটা কিন্তু বলা যায় হচ্ছে খুবই ভালো।
মানে
আমি জানি না হয়তো অনেকদিন রোদে থাকার জন্য হয়েছে বা সামথিং, বা এটাও হতে পারে, আবার এটাও হতে পারে যে আসলে ব্রিকটা শুরু থেকে ভালো ছিল। বাট যদি ব্রিকটা ভালো না হতো সেক্ষেত্রে কিন্তু ওই যে মেটালিক সাউন্ডটা আসতো না, অ্যাট the same time হচ্ছে একটা ধপধপ শব্দ আসতো যদি ইটে ইটে বাড়ি দিতাম। আর হচ্ছে মানে হ্যাঁ ভেঙে যেত, ভেঙে যেত।
ওই টি টেস্টে তাহলে ভেঙে যেত আরো বেশি, মানে ফ্র্যাকচার বেশি হতো।
আর হচ্ছে হলো যদি যখন আমরা পানিতে চুবাবো, যেটা অ্যাকচুয়াল পয়েন্ট আমার, যদি পানিতে চুবাবো সেক্ষেত্রে হচ্ছে হলো ব্রিকটা ধরলেই মানে অনেকটা মানে গলে চলে আসতো হাতের উপরে, হাতের উপরে একটা লালচে বা লালচে একটা আবরণ পড়ে যেত।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
তো ওগুলো হচ্ছে একদমই নিম্নমানের ইট এবং ওগুলোকে আমরা চেষ্টা করবো হচ্ছে অ্যাভয়েড করার। মার্কেটের সেকেন্ড গ্রেড এবং ফার্স্ট গ্রেডের ইটগুলি সাধারণত আমরা কাজে ব্যবহার করার চেষ্টা করি এবং ওইটা মেনটেন করাটাই আমার মনে হয় বেটার। তো এই ছিল আর কি আমার পার্ট। তো নেক্সট পার্টে আমি হচ্ছে আমার ফ্রেন্ড সৈকতকে ডাকবো আবার ক্যামেরা আসার জন্য। ধন্যবাদ।
আচ্ছা, মোটামুটি কিন্তু আমাদের ইটের যে আসলে যে ভালো ইট কিভাবে চিনবো বা এবং ভালো ইট আমরা কেন নির্বাচন করব সেই বিষয় সম্পর্কে আমরা কথা বলেছি। এখন আমরা যে এই ভিডিওটি মূলত করার উদ্দেশ্য কারণ হচ্ছে কি আপনারা যাতে কোনোভাবে যে একটা ইটের ভাটায় গেলেন, ইটের ভাটায় গিয়ে আপনি ইট চিনতে পারলেন না, আপনাকে হচ্ছে গিয়া আপনার এক্সপেকটেশন ছিল বা আপনি ধরেন একটা ইটের জন্য আপনি 15 টাকা তাকে পে করতেছেন, সে যদি আপনাকে লো গ্রেডের ইট আপনাকে ধরিয়ে দেয় তাহলে কিন্তু আপনি ঠকতেছেন। তো আমাদের মূল উদ্দেশ্য ছিল, যেহেতু আমরা সিভিল ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডের, আমরা মোটামুটি আমাদের পাঠ্য বইয়ের কিছু জ্ঞান আছে, তো সেই জ্ঞান থেকে আমরা আমাদের থেকে কিছু শেয়ার করলাম, হয়তো কিছু ভুল হবে বা ঠিক হতে পারে। তো আপনাদের যদি মনে হয় যে এই ভিডিওটি মোটামুটি কোনোভাবে বা কোনো দিক থেকে ইনফরমেটিভ, বা যদি কারো, যেহেতু এখন শীতের মৌসুম আসছে, সব মানে ম্যাক্সিমাম মানুষই কিন্তু ঘর বাড়ি তৈরি করবে এবং এখন কিন্তু ব্রিকের ইউজটা খুবই বেড়ে গেছে, তো সেক্ষেত্রে আমি বলবো আপনাদের এটা মোটামুটি সবারই জানা দরকার যে আমরা একটি ভালো ইট কীভাবে নির্বাচন করব। আপনি যদি এখানে যদি আপনার 4-5টা পয়েন্ট বলছি, আপনাকে 4-5টা পয়েন্ট মনে রাখতে হবে, আপনাকে কিন্তু এরকমের না আপনি টি টেস্ট করতে পারবেন না। কারণ আপনি ধরেন মনে করেন একটা এমন একটা সাইটে গেছেন, আপনি একটা এমন একটা ইটের ভাটায় গেছেন, সেখানে টি টেস্ট করার মতো আপনার সিচুয়েশন নেই। তবে আপনি কিন্তু ইটের যদি সাইজ দেখেন, আপনি একটা সাইজ নিয়ে গেলেন বা ধরেন একটা মেজারমেন্ট টিপ নিয়ে গেলেন, তাও যদি না হয় আপনি ইটের রং দেখলেন, হ্যাঁ আপনি কিন্তু ইট দেখলে বা সাউন্ড টেস্ট করলেন, বুঝতে পারবেন অটোমেটিক্যালি। তো আমি বলবো আপনারা এই ভিডিওটি সবার সাথে শেয়ার করেন এই উদ্দেশ্যে যে এটা সবাই দেখুক, সবাই যাতে প্রতারিত না হয়, হ্যাঁ, যাতে সবার উপকার হয়। তো আজকের মতো এখান থেকে আমরা বিদায় নিচ্ছি। পরবর্তীতে আপনাদের সাথে আবার দেখা হবে, হয়তো সিভিল ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডের কোনো বিষয় নিয়ে, নয়তো জীবনের যে আমি গল্প নিয়ে কিছু ভিডিও বানাচ্ছি শিক্ষামূলক, বা অন্য কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।